যারা পাইকারি দামে গ্যাং সুইচ নিতে চান, ইলেকট্রিক মালামালের সব কিছু আইটেম আমরা পাইকারি দামে যারা নিতে চান, আমরা কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। এই যে দেখেন, এখানে কিন্তু রেগুলেটর 1000 ওয়াট আইপিএস করা। আচ্ছা ওকে,
বেলফুসটাও আমরা একবারে নতুন ডিজাইন ওয়াটারপ্রুফ করা।
আচ্ছা ফার্স্ট ওয়ানের সাধারণ।
ফার্স্ট ওয়ানের 5টা কালার আছে।
ওকে, ওয়াইফাই সুইচ আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন গোল্ডেন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, যেগুলোতে আপনারা 12 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি ভাইয়া, প্রত্যেকটা সুইচ সকেটে 12 বছরের রিপ্লেস গ্যারান্টি, ফ্যান রেগুলেটর 3 বছরের গ্যারান্টি।
এটা পাশাপাশি দেখলে দেখবেন যে এটাও একটা সার্কিট ব্রেকার, এটাও একটা সার্কিট ব্রেকার। দেখেন এটার ভেতরে কিচ্ছু নাই।
দেখুন,
আচ্ছা আচ্ছা ওকে, এটা যদি দেখেন এটা আরো হেভি, তাই তো?
জি
এটা কিন্তু আরো হেভি। দেখেন মানে সার্কিট ব্রেকারের কিন্তু আসলে কোয়ালিটির শেষ নাই।
আরসিডি, সরি আরসিডি।
আচ্ছা আরসিডি,
জি, এটা হলো যে বিদ্যুৎ চমকালে উপরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
তারের কালেকশন আছে, বিআরবি আছে, আর আর আছে, বিবিএস, বিজলি, এসকিউ, ওয়ালটন।
আচ্ছা সুন্দর। এই কালারিং হোল্ডার গুলো মোটামুটি রিজনেবল বাজেটেই তো আছে ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্পটলাইট, সব ধরনের স্পটলাইটের কালেকশনও কিন্তু আপনারা এখানে পাবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা যারা পাইকারি দামে গ্যাং সুইচ নিতে চান, ইলেকট্রিক মালামালের সব কিছু আইটেম আমরা পাইকারি দামে যারা নিতে চান, আমরা কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো।
জি,
আজকে রয়েছি রিবোক জোনে, আর রিবোক জোন থেকে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যারা ঢাকার নবাবপুর চিনেন, নবাবপুরে আসলে কিন্তু আপনারা এখান থেকে পাইকারি দামে প্রোডাক্টগুলো নিতে পারবেন। গ্যাং সুইচ থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আপনারা রিবুক জোনে পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হান্নান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানে আসতে হলে এই ঢাকা গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর 133 মতি ইলেকট্রিক মার্কেট,
আচ্ছা, আশেপাশে কোন ব্যাংক আছে আপনাদের?
ইউসিবিএল ব্যাংক আছে।
ইউসিবি ব্যাংক আছে।
জি, ইউসিবি ব্যাংক আছে। আর 4 নাম্বার দোকান, দোকান নাম হলো রিবোক জোন।
আচ্ছা, মতি মার্কেট, এখানে রিবুক জোন আপনারা পাবেন। ভাই এখন তো আপনাদের নিজস্ব কোম্পানির নামেও সুইচ আসছে।
জি জি,
আচ্ছা, কি কি করতেছেন আমাদেরকে যদি একটু দেখাতেন।
আমরা টপ ওয়ানের পাশে আগে রিবোক ছিল, রিবোকের পাশাপাশি এখন টপ ওয়ান নিয়ে আসছি।
তো ভাই এই প্রোডাক্টগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
জি ভাইয়া, প্রত্যেকটা সুইচ সকেটে 12 বছরের রিপ্লেস গ্যারান্টি, ফ্যান রেগুলেটর 3 বছরের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা সুইচে আপনারা 12 বছর, এই যে আমরা যদি দেখাই এখন কিন্তু টপ ওয়ান খুবই চমৎকার, এটা গোল্ডেন কালার, আরেকটা পাশাপাশি ধরেন আমরা দুইটা কালারই দেখাই দিচ্ছি।
একটা ব্ল্যাক কালার।
এই যে দেখেন গোল্ডেন কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার, যেগুলোতে আপনারা 12 বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি
খুবই চমৎকার লাগছে এবং দেখেন সুইচের কোয়ালিটি মেটাল বডির ভেতরে খুবই চমৎকার।
জি, এটা সবচেয়ে বড় গুণ হলো ভাইয়া 16 এম্পিয়ার করা, 100% কপার, কালার গ্যারান্টি।
আচ্ছা, কালারের গ্যারান্টি আছে অনেক সময়।
জি, আর আমাদের সবচেয়ে বড় জিনিস হলো আমরা যেটা নিয়ে সবচেয়ে বেশি টেনশনে থাকি ওটা হলো ফ্যান রেগুলেটর।
আচ্ছা, রেগুলেটরটা আমরা একটু দেখাই, আইপিএস করা।
দেখুন ফ্যান রেগুলেটর জি আইপিএস করা 1000 ওয়াট।
এই যে দেখেন এখানে কিন্তু রেগুলেটর 1000 ওয়াট আইপিএস করা।
জি, আইপিএস করা 1000 ওয়াট।
আচ্ছা, রেগুলেটরগুলো দেখতে সুন্দর, দেখেন বড় নবের ভেতরে দেখতেও কিন্তু ভালো লাগতেছে।
জি, এটা সম্পূর্ণ সিরিজ হলো A1 gang, 2 gang, 3 gang,
হ্যাঁ, 1 gang, 2 gang, আপনার 4 গ্যাংটাও দিয়ে দেন, তাহলে আমরা ফুল সিরিজটা দেখাই।
জি 3 gang, 4 gang, 5 pin multi, বেলফুস, বেলফুসটাও আমরা একবারে নতুন ডিজাইন ওয়াটারপ্রুফ করা।
1 gang, 2 gang, আচ্ছা আচ্ছা, ওকে, এটা বৃষ্টির বাদলে কোনো প্রবলেম হবে না।
না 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আছে আপনার 25 এম্পিয়ার, ডিপিটাও 25 এম্পিয়ার করা, 15 ampere round socket, fan regulator, dish socket, 2 pin, এই মানে সব ফুল সিরিজের সম্পূর্ণ সিরিজটাই আছে।
ডিপি সুইচ 25 এম্পিয়ারের, মানে ফুল সিরিজ আছে।
জি
এটার জাস্ট ব্ল্যাক কালারও আছে, আপনারা যদি ব্ল্যাক কালার নিতে চান সেম জিনিস।
জি
তো এগুলো তো ভাই পাইকারি দামে পাওয়া যাবে আপনাদের কাছ থেকে,
জি ভাইয়া, পাইকারি দামে পাওয়া যাবে। এক পিস নিলে যে দাম, 100 পিস নিলে একই দাম পড়বে ইনশাল্লাহ।
একই দাম পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, তারপরে আমার রিবুকের পুরনো সেই মডেলগুলো সবগুলোই আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিবুকের এগুলো কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটাও 12 বছর রিপ্লেস গ্যারান্টি।
12 বছরের রিপ্লেস গ্যারান্টি।
জি, এটার মধ্যে তিনটা মডেল, যেটা যার কাছে ভালো লাগে এটা নিতে পারবেন, তিনটা মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। এটার ভেতরে কিন্তু দেখেন আমরা দেখাচ্ছি এই যে গোল্ডেন কালার, এটা কিন্তু খুবই চমৎকার একটা সুইচ। এগুলো রিজনেবল বাজেট, আপনারা 10 দোকান যাচাই করে কিন্তু এখান থেকে কম দামে পাবেন। এই যে হোয়াইট কালারের ভেতরে দেখেন খুবই চমৎকার রিবুক, হোয়াইট গোল্ডেন। এছাড়া কিন্তু কফি কালারের এটা আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
জি
ওকে, এছাড়া নতুন আর কি আসছে আপনারা?
দেখেন ছোটো সুইচের মধ্যে আরও দুটো সুইচ পাবেন আমার কাছে, রোবাস্ট।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, ওরে ভাই রোবাস্ট, খুবই চমৎকার লাগছে। এগুলো 12 বছরের গ্যারান্টি।
জি, সবগুলো 12 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 12 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে। দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এছাড়া গ্লাসের ভেতরে কি আছে ভাই?
দেখেন গ্লাসের ভিতরে দুইটা রিবুকের দুইটা সুইচ আছে গ্লাসের ভিতরে, দেখুন।
আচ্ছা আচ্ছা, ওকে, রিবুকের কিন্তু দুইটা সুইচ আছে দেখেন গ্লাসের ভেতরে। যারা গ্লাসের মডেল চান, এগুলো কয় বছরের গ্যারান্টি ভাই?
এটাও 12 বছরের গ্যারান্টি, ফ্যান রেগুলেটর 3 বছরের গ্যারান্টি ইনশাল্লাহ।
ফ্যান রেগুলেটর, এই যে দেখেন এটার ভেতরে এই গ্লাসের প্রোডাক্টগুলো কি, এগুলো তো কালার কখনো নষ্ট হয় না।
না, নষ্ট হবে না, এটা টেম্পার গ্লাস, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর 12 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় সাথে সাথে চেঞ্জ করে দেবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কি মালামাল দেন কিনা আপনারা?
জি অবশ্যই। আপনার ঢাকার বাইরে আপনি সবচেয়ে বড় জিনিস হলো যে আমি সবাইকে বলি সরাসরি শোরুমে চলে আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা,
আর যদি না আসতে পারেন আমরা কন্ডিশনে মাল পাঠাই, আর আপনি সম্পূর্ণ জিনিসগুলো আপনি হাতে পাওয়ার পরে টাকা পে করতে পারবেন ইনশাল্লাহ।
মানে আগে কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, মাল হাতে পেয়ে আপনারা টাকা দিতে পারবেন।
না ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই পাশে তো আরো কিছু সুইচ দেখছিলাম।
এরপর দেখেন এই জিএফসির নতুন মার্বেল কালার।
ওকে, এটা জিএফসি ব্র্যান্ডের যারা চান, এটা কিন্তু মার্বেল কালারের একটা মার্বেলের শেড দিচ্ছে। যারা ইন্টেরিয়রের কাজ করেন আপনারা এটাও দেখতে পারেন। যেটা ভালো লাগলে নক দিলে তারা পাইকারি দামে আপনাদেরকে দেখিয়ে দিবে।
জি জি, সম্পূর্ণ সিরিজটাই আছে, নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, ওয়ান গ্যাং থেকে শুরু করে ফুল সিরিজই আছে, জাস্ট আমরা কয়েকটা মডেল দেখাচ্ছি।
জি সম্পূর্ণ আছে। জি, এরপর দেখাচ্ছি আপনাকে আমি এই ফার্স্ট ওয়ানের 5টা কালার আছে।
আচ্ছা, আচ্ছা, ফার্স্ট ওয়ানের 5টা কালার আছে বড় সুইচের ভেতরে গ্লাসের মডেলের, এটা আপনারা দেখতে পারেন।
এই ফার্স্ট ওয়ান, জি জি, একটা হলো black, coffee colour, gold colour, একটা গ্রে, আর একটা হলো যে আপনার হোয়াইট কালার।
হোয়াইট কালারও আছে, দেখেন হোয়াইট।
যার কাছে যেটা ভালো লাগে টেম্পার গ্লাসের ভিতর নিতে পারবেন ইনশাল্লাহ।
এখন ইন্টেরিয়রে অনেকে কাজ করে, হোয়াইট কালারগুলো বেশি চলে, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
জি, তারপরে ইজির একটা প্রোডাক্ট আছে টেম্পার গ্লাসের ভিতরে।
আচ্ছা, হোয়াইট কালারের ভেতরে ইজি কোম্পানির, এটা আপনার।
জি, যার কাছে যেটা ভালো লাগে, যেটাই ভালো লাগে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আকিজের দুইটা নতুন মাল আসছে, একদম নতুন ঢুকছে মার্কেটে।
আকিজ ব্র্যান্ডের।
জি,
ওকে, আচ্ছা, আকিজ ব্র্যান্ডের পাশাপাশি দুটো ধরেন আমরা এই যে দেখাই, আকিজ ব্র্যান্ডের এটা হচ্ছে গোল্ডেন কালার, এটারই সেম আছে হোয়াইট কালার, এগুলোও দেখতে পারেন, খুবই স্লিম এবং আকিজের প্রোডাক্টগুলোর দামও অনেক কম, আপনারা কিন্তু একবারে কম দামে কিন্তু নিতে পারবেন।
হোয়াইট কালার।
ওকে, আচ্ছা,
জি ইনশাল্লাহ। এরপর আমরা দেখাবো, আপনাকে দেখাচ্ছি ফার্স্ট ওয়ান ছোটো সুইচ, মিডল সুইচের ভিতরে, মিডল সুইচের মধ্যে তিনটা কালার, একটা গোল্ডেন, একটা ব্ল্যাক, একটা হোয়াইট।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ওয়ানের ভেতরে, আচ্ছা এগুলো একটু দাম কমের ভেতরে আপনারা নিতে পারবেন।
জি, দাম কমের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনারা অনেকে আমাদের ফোন করেন, আপনাদের কাছে কি ওয়াইফাই সুইচ আছে কিনা, টাচ সুইচগুলো।
ওয়াইফাই সুইচ, আচ্ছা টাচ সুইচ, আচ্ছা আচ্ছা, যারা মানে টাচ সুইচ নিতে চান, মানে এগুলো টাচের মধ্যে অন অফ হবে, আবার এই যে ফ্যানের স্পিড বাড়ানো কমানো পারবো
জি, আমার কাছে টাচ সুইচ আছে, আপনার দুইটা মডেল আছে। জি জি, আবার আপনি ফোনের ওই অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো।
এটার মধ্যে দুইটা কালার, একটা হলো হোয়াইট কালার, একটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আমার বাসায় ধরেন আপনার ফ্যান চালায় আমি অফিসে চলে গেছি, অফিস থেকে ফ্যান বন্ধ করে দিতে পারবো।
জি, ওখান থেকে আপনি অফ অন করতে পারবেন। জি ইনশাল্লাহ,
অসাধারণ অসাধারণ। ওকে, ওয়াইফাই সুইচ আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। তারপরে আরেকটা ইজি মডেলের সুইচ দেখুন।
আচ্ছা আচ্ছা, ইজি মডেলের সুইচ আপনারা দেখেন খুবই চমৎকার। এটাও কিন্তু দর্শক আপনারা দেখতে পারেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যাশ টাইপের আর কি।
জি জি,
হ্যাঁ, আচ্ছা, ফুল মেটাল বডি।
এছাড়াও আবার আপনারা অনেকে বলেন কালার নিয়ে টেনশনে থাকেন, এটার কালার চলে যাবে, ওটার কালার চলে যাবে। যেমন দেখেন এখানে তিনটা প্রোডাক্ট আছে, একটা ইএস, একটা টিএনসি, একটা ডোজেন।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর কোনো কালার নাই এবং কালার যাবে না।
মানে এগুলোর কোনো কালারই নাই, এগুলো এরকমই দেখতে, আপনারা 20-50 বছর এগুলোর কালার কিছু করতে পারবেন না।
জি জি, দেখুন তিনটা মডেল।
আচ্ছা ওকে, এগুলো আপনারা নিতে পারেন ফুল মেটাল বডির ভেতরে।
জি
আচ্ছা ভাই, সুইচ তো মোটামুটি অনেক দেখছি, মানে আপনাদের কাছে কেমন সিরিজ আছে সুইচের ভেতরে?
জি
আপনার পেছনে অনেক সিরিজ আছে।
জি ভাই, এটা ছাড়াও আমার কাছে সুপারস্টার, ওয়ালটন,
আচ্ছা, এই যে এই পাশে দেখেন আমরা দেখাচ্ছি সুপার স্টার আছে, ওয়ালটন আছে, আর কি কি কোম্পানি আছে ভাই?
জি সুপারস্টার, ওয়ালটন, আরএফএল, ক্লিক, আপনার সানপ্লাস, ইয়েস, উইনার, আপনার একবারে যাবতীয় যতগুলো কোম্পানির সুইচ আছে সব কোম্পানির সুইচ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মোট সুইচ পাওয়া যাবে,
আর সবগুলো শুধু পাবেন না, একবারে পাইকারি রেটে নিতে পারবেন আল্লাহর রহমতে।
পাইকারি দামে পাবেন।
এছাড়াও একদম কম দামের ভিতরে কিছু সুইচ আছে, আপনারা অনেকে চান কম দামের ভিতরে সুইচ, কম দামের ভিতরে।
আচ্ছা, যারা এগুলো শুরু কেমন আপনারা যদি বলি, এগুলো মোটামুটি কম দামের ভেতরে কত টাকা থেকে?
জি, শুরু বলতে একটা ফোর গ্যাংয়ের দাম 120 টাকা থেকে শুরু করে, জি জি 120 টাকা একটা ফোর গ্যাং পাবেন।
120 টাকায় একটা ফোর গ্যাং পাবেন। আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই।
তবে সবচাইতে বড় জিনিস হলো টাকা দিয়ে কিনবেন, ঘরের জন্য, নিজের ঘরের জন্য নেবেন, অন্তত একটু ভালো কোয়ালিটির সুইচ ব্যবহার করাটাই উত্তম।
আচ্ছা, এগুলো যদি আমরা একটু ভালোর মধ্যে নিতে চাই ফোর গ্যাং কত টাকার ভেতরে নিতে পারবো?
একটা ভালো ফোর গ্যাং নিলে 190 টাকা, 200 টাকার ভিতরে ভালো ফোর গ্যাং পাচ্ছেন।
ভালো ফোর গ্যাংগুলো আপনারা পাবেন, যেগুলো অনায়াসে 10-12 বছর ইউজ করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ, মানে কোয়ালিটি সম্পূর্ণ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুইচ দেখালাম ভাই, সার্কিট ব্রেকার বা হোল্ডার কি কি আছে একটু যদি আমাদেরকে দেখাতেন ভাই।
জি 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 দেখাচ্ছি।
ভালো সার্কিট ব্রেকার কি আছে আপনার কাছে?
জি ভাইয়া, সবচাইতে ঘরের জন্য আমি সব ভিডিওতে একটা কথাই বলি, গ্যাং সুইচ যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, তবে সার্কিট ব্রেকার ঘরের জন্য সবচাইতে সেন্সিটিভ দুইটা জিনিস, একটা হলো সার্কিট ব্রেকার, একটা হলো কেবল।
আচ্ছা
কেবলটা লং টাইমের জন্য ভিতর দিয়ে দিবেন, এটা দুই দিনের জন্য না, এটা অন্তত কোয়ালিটি সম্পূর্ণ লাগাবেন। আর সার্কিট ব্রেকার, একটা সার্কিট ব্রেকারের উপরে সম্পূর্ণ ঘর, একটা ফ্যাক্টরি সম্পূর্ণ ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এই জন্য সার্কিট ব্রেকারের মধ্যে কোয়ালিটির অভাব নাই। আমি আপনাদেরকে আজকে কিছু কোয়ালিটি দেখাবো, দেখুন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আমরা একটা কোয়ালিটি দেখাইলাম।
সার্কিট ব্রেকারে
এটা যদি আপনারা দেখেন, এটার ভেতরে কিন্তু মোটামুটি ভালোই জিনিসপত্র আছে।
দেখুন
বাট এটা দেখেন, এটা পাশাপাশি দেখলে দেখবেন যে এটাও একটা সার্কিট ব্রেকার, এটাও একটা সার্কিট ব্রেকার। দেখেন এটার ভেতরে কিচ্ছু নাই।
দেখুন,
আচ্ছা আচ্ছা ওকে, এটা যদি দেখেন এটা আরো হেভি, তাই তো?
জি
এটা কিন্তু আরো হেভি। দেখেন মানে সার্কিট ব্রেকারের কিন্তু আসলে কোয়ালিটির শেষ নাই আপনারা।
ধরেন কোয়ালিটি সবচাইতে বড় জিনিস হলো সেভ করতে গেলেই ভালো পাবেন না, একটু কোয়ালিটি সম্পূর্ণ নিতে গেলে দামও একটু বেশি হবে, কোয়ালিটিও সম্পূর্ণ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা একবারে নিম্নমানের, তার থেকে এটা তারপরে যান আপনারা কিন্তু ভালোর কোনো আসলে শেষ নাই।
শেষ নেই। এই জন্য আমি সবাইকে বলি ভালো কোয়ালিটি লাগাবেন, 2টা টাকা বাড়তি গেলেও এই সার্কিট ব্রেকারটা নিয়ে কৃপণতা করবেন না।
আচ্ছা,
যেমন এই সার্কিট ব্রেকারটা কোনো কাজে করবে না, কোনো কাজে আসবে না, শুধু লাগা রাখবেন, পড়বেও না, জ্বলবেও না, ফুরবেও না।
কৃপণতা করবেন। আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা
জি, এই জন্য আমি বলি সর্বপ্রথম সাজেস্ট করবেন এবিবি, সিমেন্স, হ্যাভেলস এবং আমার আছে রিবুক, 10 বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা
এরপর আপনার এনার্জি ব্র্যান্ড, এনার্জি, এই কোয়ালিটির ব্রেকারগুলো অত্যন্ত ভালো, এনার্জি ফেক ইন্ডিয়ান এবং এবিবি ইন্ডিয়ান।
আচ্ছা, এই যে সুপারস্টার আছে, লিগ্রেন্ড আছে, এবিবি আছে, রিবুক আছে।
জি, সুপারস্টার আছে, লিগ্র্যান্ড আছে, এবিবি আছে। এরপরে আরেকটা জিনিস হলো অনেকেই খোঁজে
আচ্ছা, আরসিডি।
আরসিডি। জি, এটা হলো যে বিদ্যুৎ চমকালে উপরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এটা এই জিনিস আমার মোট কথা হলো আপনারা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নেবেন, অন্তত লং টাইম ইউজ করতে পারবেন এবং আপনার টেনশন মুক্ত থাকতে পারবেন।
থাকতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা
যেমন আরেকটা আরসিবিও, অনেকে এখন খোঁজেন আরসিবিও, আমার কাছে সিন্ডের আরসিবিও আছে, চাইলে আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে এবিবি 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 400 এম্পিয়ার, যার কাছে যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। এটা মিল ফ্যাক্টরির জন্য, বাসার জন্য 100% কাজ করবে। আমার কাছে এবিবি পাচ্ছেন, হুন্দাই পাচ্ছেন, এনার্জি ফেক পাচ্ছেন এবং আপনার এনার্জি পাচ্ছেন, মানে ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ ব্রেকারগুলো পাচ্ছেন ইনশাল্লাহ।
সব প্রোডাক্টগুলোই আছে।
জি
আচ্ছা আচ্ছা ওকে। আর তারের কালেকশন কি আছে ভাই আপনার কাছে?
জি, তারের কালেকশন আছে, বিআরবি আছে, আর আর আছে, বিবিএস, বিজলি, এসকিউ, ওয়ালটন, সম্পূর্ণ কেবলগুলোই আছে।
আচ্ছা ওকে,
এটা নিয়েই মানুষ সবচেয়ে বড় চিন্তিত থাকে মালগুলো কি অরিজিনাল পাচ্ছে কিনা। এই জন্য আপনারা, আমার কথা হলো আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, আমার শোরুমে আসলে আমি সরাসরি আপনাদেরকে অফিসে পাঠিয়ে দিব।
আচ্ছা, কোম্পানির শোরুমে নিয়ে যাবেন,
জি, কোম্পানির শোরুমে নিয়ে যাব, আমার এখান থেকে বিল করে ওখান থেকে আপনারা কেবল নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই। আচ্ছা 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 ওকে।
জি
আর লাইটের কালেকশনও দেখছি, হোল্ডার আছে কিনা আপনাদের কাছে ভাই?
জি জি, হোল্ডার আছে, কালারিং, মানে সব ধরনের হোল্ডারগুলো পাবেন ইনশাল্লাহ।
ওরে দেখেন কত সুন্দর এই কালারিং হোল্ডারগুলো, মোটামুটি রিজনেবল বাজেটেই তো আছে ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। এই পাশেও আমরা দেখছি কিছু দেশীয় হোল্ডার আছে, কালারিং হোল্ডারও কিন্তু আপনারা তাদের কাছে পাবেন, সব ধরনের হোল্ডারের কালেকশন কিন্তু আছে।
জি, এছাড়াও সার্কিট ব্রেকার আপনি ওয়ালটন পাচ্ছেন আমার কাছে, আকিজ পাবেন, সুপারস্টার পাবেন, এবিবি পাবেন, নিমো পাবেন, স্নাইডার পাবেন, সম্পূর্ণ ব্রেকারগুলো আমার কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর পাশাপাশি নিমো আছে, স্নাইডার আছে।
তবে কোয়ালিটি সম্পূর্ণই আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটও আছে দেখছিলাম আপনাদের কাছে।
জি, আরেকটা কাভার হলো দেখেন, এই জিনিসটা আমরা ওই বৃষ্টিতে বাইরে যে সুইচগুলো ব্যবহার করি, এটা সিস্টেম আছে, আপনি বাইরে সুইচগুলো যদি ইউজ করেন তাহলে কাভার দিয়ে রাখলে বৃষ্টির পানি পড়বে না।
হ্যাঁ, পড়বে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাভারগুলো আপনারা পাবেন। ওকে,
জি, যেমন সেন্সর হোল্ডার, এটা হলো, এটার কাজ হলো আপনি মানুষ দেখছে জ্বলতেছে, মানুষ বের হয়ে গেছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চোখে সেন্সর হোল্ডার আছে।
জি
আচ্ছা, এছাড়া লাইট, সব ধরনের লাইটের কালেকশনই আছে।
জি, সব ধরনের একটা ঘরের যাবতীয় ইন্টেরিয়রের কাজের জন্য যতগুলো লাইট আছে সম্পূর্ণ লাইটের কালেকশন আমার কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইন্টেরিয়র করতে যারা চান, ইন্টেরিয়রের এই ধরনের আমরা যেটা বলছিলাম স্পট লাইট, সব ধরনের স্পট লাইটের কালেকশনও কিন্তু আপনারা এখানে পাবেন।
জি ইনশাল্লাহ,
Surface light, panel light, flood light, সব ধরনের লাইটই আছে।
জি ইনশাল্লাহ।
তো অর্ডারের সিস্টেম কি ভাই, আপনাদের কাছ থেকে কিভাবে অর্ডার করতে হবে?
অর্ডার হলো যদি বাইরে থেকে ফোন করেন, আমার ফার্স্টে একটা কথা বলছিলাম সরাসরি শপে চলে আসার জন্য। আর যদি না আসতে পারেন আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারে ডিসপ্লেতে দেওয়া থাকবে, আমাকে ফোন দিলে আমি আপনাদের সাথে কথা বলে মাল কন্ডিশনে চাইলে কন্ডিশন নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি হাতে পাওয়ার পর আপনি টাকা পে করতে, জি ক্যাশ অন ডেলিভারি নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে চাও ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বিদেশি ভাই যে অর্ডার করে, ভাই আমাদের বাড়ি পর্যন্ত মালামাল দেওয়া যাবে কিনা?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো যারা আসতে চায় সরাসরি আসার ঠিকানা গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে আপনারা একটু,
জি, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে সোজা নবাবপুর, নবাবপুরে ইউসিবি ব্যাংকের পাশেই মতি ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার 4, দোকানের নাম হলো রিবোক জোন।
আচ্ছা, রিবোক জোন লেখা আছে বড় করে।
জি
আপনারা এখানে আসলে সব প্রোডাক্ট, ইলেকট্রিক সব মালামাল পাইকারি দামে পেয়ে যাবেন।
জি।
10 দোকান যাচাই বাছাই করে সবচেয়ে কম দামে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।